বন্ধুরা, আজকে আপনাদেরকে 5টা ট্রাভেল ব্লগ নিয়ে টিপস দিব। তো প্রথম আপনার যেটা, সেটা হচ্ছে আপনার ভিডিওতে অবশ্যই লোকাল মানুষজন থাকতে হবে। আপনার ভিডিওতে যখন লোকাল মানুষজন থাকবে তখন আপনার ভিডিওটা মানে মানুষের কাছে রিয়েলিটি মনে হবে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে। টিপস নাম্বার 2, আপনার ভিডিওটা অবশ্যই 5-6 মিনিটের ভিতরে রাখতে হবে। কারণ আপনি ভিডিওটা যখন বেশি বড় করবেন, ভিডিওটা মানুষ যদি বোরিং ফিল করে তাহলে ভিডিওটা কখনো ভাইরাল হবে না, ভিডিওতে কখনো ভিউজ আসবে না। সেজন্য আপনার ভিডিওটা অবশ্যই 5 মিনিটের উপরে না নেওয়াই ভালো প্রথম অবস্থায়। টিপস নাম্বার 3, অন্যের ভিডিও আপনাকে বেশি বেশি দেখতে হবে। কারণ হচ্ছে অন্যের ভিডিওতে তারা কী ধরনের ইফেক্টস, কী ধরনের আপনার টাইপোগ্রাফি, কী ধরনের আপনার ফন্ট, কী ধরনের আপনার সাউন্ড, কী ধরনের আপনার মিউজিক ইউজ করতেছে, সেগুলো বেশি বেশি দেখলে আপনার ভিডিও কোয়ালিটি আপনি নিজের থেকে আপনার পরিবর্তন হবে। তো আপনার এই জন্য অন্যের ভিডিও আপনি বেশি বেশি দেখতে হবে।
হ্যাঁ, ভিডিও চলতেছে।
কি করে দেন। টিপস নাম্বার 4, আপনাকে অবশ্যই আপনি যেখানে যাবেন সেইখানে আপনার মানে ওই সিস্টেম আপনাকে ফলো করতে হবে, রুলস আপনাকে মেনে চলতে হবে। অনেক জায়গায় আপনার দেখবেন, যেমন জাপানের কথা যদি বলি, জাপানে কিন্তু আপনার মুদির দোকানে no image, no photo, no videos এগুলো লেখা থাকে। তো আপনাকে অবশ্যই রুলস মেনে যে জায়গায় যাবেন সেই জায়গায় রুলস মেনে আপনাকে চলতে হবে। সেই জায়গায় যদি নো ভিডিওস লেখা থাকে তাহলে অবশ্যই সেখানে ভিডিও না করাই ভালো। আপনার টিপস নাম্বার 5, আপনার স্টোরি টেলিংটা অনেক সুন্দর হইতে হবে। কারণ হচ্ছে আমরা ছোটো থেকেই মানে জন্মের পর থেকে আমাদের কাছে একটা জিনিস আমরা বুঝি যে একটা গল্প শুনতে কিন্তু আমাদের মানে কার ভালো না লাগে, গল্প আমাদেরকে সবার ভালো লাগে। তো গল্পগুলো যাতে ইন্টারেস্টিং হয় সেজন্য সবাই মানে এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে, গল্প যাতে আপনার ইন্টারেস্টিং হয়। কারণ গল্প যদি আপনার ভালো না হয় তাহলে কেউ গল্প শুনবে না। আমরা যখন নানি দাদি তাদের কাছে ছোটোবেলায় গল্প শুনতাম, কল্পনায় চলে যেতাম। তো আসলে এই জন্য আপনার স্টোরি টেলিংটা অবশ্যই সুন্দর হতে হবে।